আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমি আমার ফ্যামিলি লিয়া অনেক ভালো আছি। তো ওদিনকার ধুন্দুল, ওদিনকার লত্তি, ওদিনকার পাক করিনি, সব কিছু রাইখা দিছিলাম। তো আজকে রান্না করার জন্য সব কিছু নিয়ে নিছি। মাছগুলা ধইরা নিনে, মাছগুলা কিনাই। তো ধুন্দুলগুলা দিয়ে আমি চেপা শুটকি দিয়া পাক করুম, খুব সুন্দর করে চচ্চড়ি করে চেপা শুটকি দিয়া আমি পাক করুম। আর কচুগুলা মজায় রেখে, কচুগুলা আমি আর একদিনের পাক করুম। কিলা মজায় আপনি যদি ডিপে রেখে দেন, সেই ক্ষেত্রে আপনি যখন তখন খাইতে পারবেন, যে সুম মন চায় এই সুমকা, মানে শুধু কচুর মাছ থাকলে চলবো, বা কচু ভাজিও খাইতে পারবেন। তো এখানে কিন্তু আমি পেঁয়াজগুলো খুব সুন্দর করে আধা ভাজা করে নিছি, আর চেপাগুলো খুব সুন্দর করে আমি কিন্তু ছয়টা সাতটা চেপা ব্যবহার করলাম। কি লেগা শুটকির লতির তরকারিতে যদি আপনি একটা শুটকি দিয়ে কোনো কিছু খাইতে চান, সেক্ষেত্রে কিন্তু শুটকির গেরানটা না আসলে কিন্তু ওই জিনিসটা কিন্তু খাইতে মজা লাগে না। আর এইখানে আমার কচুগুলাও মানে উইন্না গেছে, আমি হপায় লবণ দিয়া দিলাম। সবসময় কচু উনলে লবণ দিবেন। আমার লতিটা কিন্তু মাশাআল্লাহ হয়ে গেল। এখানে আমি মনে করেন ধুন্দুলের জন্য কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়া দিছি। খুব সুন্দর করে মনে করেন ভাজা ভাজা করে নিলাম। আমি কিন্তু পরিমাণ মতন হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিছি। ধুন্দুলের তরকারিতে মশলা অল্প দিলে ঠিক হয়, কিলা ধুন্দুলটা, কদুটা এগুলো একটু হলুদ হলুদ খেলে মজা লাগে, আমাদের যেটা লাগে। আর আপনারা ভাইয়েরা বোনেরা যে যেরকম মানে ভালো লাগে সেরকম করে খাইবেন। তো এরকম একদিন পাক করে খায়া দেখবেন। তে রান্না কিন্তু শেষ, লতিও রান্না শেষ, ধুন্দুলও রান্না শেষ, দেখতেই পারতাছেন দুইটা কালারে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে কচুগুলো আমি গালায় রাখছি, এগুলো আমি মাছ দিয়ে আরেকদিন রান্না করুম। ধপ হইল খাওয়া খির পালা, তে খাইতে বয়া পড়লাম, দেখতেই পারতাছেন। রানতে দেরি খাইতে দেরি না, এটাই নিয়ম, আর কিছু না, মানে রানতে দেরি খাইতে দেরি না। তো মনে করেন হপ হইল খাওয়ানোর পালা, তে খাইতে বয়া পড়লাম। তে আর দুপুর টাইমে দেখবেন দুপুরকার ভাত যদি দুপুরে না খান সেক্ষেত্রে কিন্তু ভাল লাগে না। কি লেগা রানতে রানতে কতদিন ধরে গ্যাস এতটাই জ্বালান জ্বালাইতেছে, মনে করেন রানতে রানতে 4টা 5টা বাইজা জায়গা। তো এখানে মনে করেন লতি খেয়ে আমি মনে করেন আবার আলু সিদ্ধ করে নিছি। আর শীতকালে আসলে বুঝেন আমি কিন্তু দুপুরে ঠিকই খাইছি, আমি কিন্তু গোসল করিনি, খায়া দয়া গোসল মোসল কইরা তারপর আবার বিকালকার নাস্তা লেগা। আর শীতকালে দেখবেন অনেক পদের সবজি, টমেটো, ধইন্যা পাতা, কাঁচামরিচ, এগুলা কিন্তু হস্তা থাকে। আর হস্তার কারণে কিন্তু আমাদের মধ্যম ফ্যামিলির লোকগুলা অনেক পদের আইটেমগুলা পাকায়া পাকায়া রান্না কইরা খাইতে পারে। দেখা যায় যখন তখন যেটা মন সেটা। আর সবজি যদি দাম থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা কিছু একটা যেমন নুডলস পাক করলে পাকান যায় না, তারপর কোনো কিছু তো দন হবে, কিন্তু শীতকাল সব সবজি আস্তে আস্তে দাম কমিয়া যাইব গা। তো মনে করেন এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিছি, দুই পেলা। আমি যে পরিমাণের মনে করেন আলু পরাটা বানামু সেই পরিমাণের ময়দাটা নিয়ে নিছি। আর আলু পরাটার জন্য কিন্তু ময়দাটাই ঠিক। ওইখানে কিন্তু আমি কাঁচামরিচ ব্যবহার করি নাই আলু ভর্তায়, শুধু ব্যবহার করছি ঘি, ধইন্যা পাতা আর লবণ। আপনার ঘরে যদি তেল থাকে আপনি তেলও ইউজ করতে পারেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি কিন্তু ঘিটা আছে দেখে ঘিটা দিয়ে সুন্দর করে আলু ভর্তাটা খুব সুন্দর করে জানি ভিতর থেকে একটা ঘিয়ের খুব সুন্দর একটা সুঘ্রাণ জানি বাইরায়, এই কারণে। তা আমার কিন্তু আলুটা খুব খুব সুন্দর মতন মানে ভর্তাটা হয়ে গেছে গা। আর এখানে কিন্তু আমি ময়দাটা খুব সুন্দর করে গোলায়া আগে রেখে দিছি, খুব সুন্দর সফট হয়ে গেছে, দেখতেই পারতাছেন। আমি যে বেলতাছি আমার কিন্তু একটু কষ্ট হইতাছে না, মানে বেলানের সাথে সাথে পুরো গোল হয়ে যাইতাছে। তো এখানে কিন্তু ভিতরে আমি আলুটা দিয়া খুব সুন্দর করে চার ভাঁজ করে নিব। চার ভাঁজ না করলে সেই ক্ষেত্রে দেখবেন আলুটা কিন্তু ভিতরে ভালো মতন লাগবো না। আর অল্প খরচে অল্প সময়তে খাটনি কম, মানে সবখান দেয় খাটনিও কম, খরচও কম, আবার জিনিসটা টাইমও লাগে কম, সব কিছুই অল্পতেই মনে করেন সচ্ছলভাবে একটা বিকালকার আইটেম নাস্তা হয়ে যায় শীতকালে। তা আপনারা কিন্তু এরকম বাসায় কিন্তু নিজেরা খাইতে পারেন, বাল বাচ্চারা বানায় দিতে পারেন, ঘরের পরিবারকে বানায় দিতে পারেন। তা আমি এখানে দেখতে আসছেন ভাইজা নিতাছি। তা আমার গ্যাসটাতে মনে একটা নাইকা, সন্ধ্যা হইলে কইমা যায় গ্যাস, এই এক তালা জ্বালা। দেখবেন এইসব পাড়াটা যদি একটু কুদা আছে না হয়, মানে জালটা যদি ভালো না থাকে, সেক্ষেত্রে কিন্তু খাইতে মজা লাগে না। দেখতে পারতাছেন আমার মায় খুব সুন্দর করে মজা মজা করে চাপ চাপ করে খাইতাছে। এক এক করে কিন্তু সব তেড়ে দিছি, কেউ বাদ না।
ধইনা পাতা আর এই যে ঘি দিয়া পরোটা বানাইতেছে, আমার মাইয়া বানাইছে, আলু পরোটা বানাইতেছে। সবাই বইছে খাইবার, না আমি একটা ভাগে পাইছি। মানে মাইয়া কইতাছে, "মা তুমি খাও।" আমি কই, "না, সবাই তো খাইলে তো তুই খাবি কি?" কয়, "না মা তুমি খাও।" খাইলাম, খাই দেখি অনেক ভালো লাগলো। যদি কেউ মনে চায় তাহলে আপনারা বাসা বানায় খাইন। অনেক দুই জামাই দুই সাইডে বইয়া রইছে, হ্যাঁ ওখানে খাইবো। অনেক এক জামাই পাইছে, আরেক জামাই পায় না ভাগে।
সবতে খাইছে, আমার মায়ে খাইছে, আমার মার কথা তো শুনতেই পারলেন। হপইল আমার খাওয়ার পালা। তো বুঝছেন, অল্প খরচে অল্প সময়ে শর্টকাটের একটা মজাদার রেসিপি হলো শীতকালে আলু পরাটা। ধইন্যা পাতা দিয়ে কিন্তু সব কিছু বানাইতে পারবেন, আলু দিয়া, ধইন্যা পাতা দিয়া যে কোনো কিছু, আলুর দম, আলু পরাটা, আলুর চটপটি, সব কিছু। তো ভাইয়েরা বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আগামী ভিডিওর জন্য আমার পাশে থাকবেন।